আজকে আমার ছেলের বিবাহ পর্বের শুরু। আজকে আমি এসেছি ওই যে শখের বাজার হাউজিংয়ে। আজকে ওদের দুজনের বায়োমেট্রিক হবে, আর মানে শৈশবত হবে, 3 মাসের মধ্যে রেজিস্ট্রি হবে। তো হয়তো ব্লগটা অনেক পরে আসবে, কিন্তু আজকে থেকে বিবাহ পর্ব শুরু। তোমরা আমার ছেলের বিবাহ পর্বের জন্য অপেক্ষা করো, আর সবাই ওদেরকে ভীষণ ভীষণ আশীর্বাদ করো যেন ওদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। আর আজকে আমরা এসছি আমাদের দুটো ফ্যামিলি সঙ্গে গোপালদা এসে, আর গোপালদা পাশের বাড়িতেই থাকে। ওরা যোগাযোগ কী করে হয়েছে পরে বলবো। হুম হুম। আমরা এখন এই যে ঢুকছি রেজিস্ট্রি করার জন্য, সমস্ত কিছু কাজকর্ম আর কি প্রসেসিং শুরু হচ্ছে।
সাদা গ্যাপেতে সই হবে, পুরো সই হবে, কোথাও টাচ করবে না। এই দেখুন, এই যে এরকম। হ্যাঁ
86 দিন হচ্ছে।
হ্যাঁ, শ্রেয়া চট্টোপাধ্যায়। ওইভাবে না, দিন আমাকে, ছবি নয়।
ওইটাই ধরতে হবে, টার্গেট ওটাই করতে হবে।
কিন্তু এপ্রিলে যদি তো ডেটটা, হ্যাঁ,
3 তারিখ হিসেব মতন আপনি 5 তারিখ থেকে ডেট পাচ্ছেন। 5 এই সাদা গ্যাপেতে হবে, কোথাও টাচ হবে না। হ্যাঁ, এই দেখুন এরকম
মার্চের 5 তারিখটা মিনিমাম আর কি।
হ্যাঁ।
মার্চের 5 থেকে আপনি করতে পারবেন।
এপ্রিলের 30 তারিখটা করুন।
একদম 30ই করে দেবো।
কেন আমার 4 দিন পাচ্ছি আরও।
আপনি আসবেন কবে, তবু সেই ডেটটাই বলুন। সেই।
আসলে ডেটটা হচ্ছে 8 তারিখ তো।
রেজিস্ট্রি অফিস থেকে লাইব্রেরিতে গেছিলাম, লাইব্রেরি থেকে খাওয়া দাওয়া করে একটা বিয়ের ডেট কিছু একটা ফাইনাল করবার জন্য আমরা মানে ও শ্রেয়াদের বাড়িতেও গেছিলাম।
বাবা, অত ফিস কিসের?
তারপরে এখন 10:30টায় এলাম।
হ্যাঁ, অত ফিস কিসের?
তা আমি পরে ছোট ছোট ব্লগ করব, পরে পরে আমি জানাবো কি বৃত্তান্ত বা কীভাবে যোগাযোগ হলো।
বাবা, 5 তারিখ হয়ে যাবে, তারপরে
সরস্বতী পুজো এই দিনটাতে আমরা আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকবে, বাঙালির ভ্যালেন্টাইন ডে বলে। আর সেই দিনই আমরা আমার ছেলের মানে রেজিস্ট্রির সমস্ত কিছু ফর্মটা ফিল আপ করালাম।
ফর্ম ফিল আপ করা।
যাই হোক, এরকম ছোট্ট ছোট্ট ব্লগ থাকবে, সাপোর্ট করো সবাই, আশীর্বাদ। এরই সঙ্গে আমার ব্লগটাও শেষ করছি।
হ্যাঁ,
ব্লগটা খুব ছোট্ট ছোট্ট আর কি হবে। যাক, চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।